আজকে আমি আলোচনা করব বায়োকেমিক কি এবং বায়োকেমিক চিকিৎসা পদ্ধতি সম্পর্কে। প্রথমে আমরা জেনে নিই বায়োকেমিক কথাটি কোথা থেকে এসছে। বায়োকেমিক কথাটি বায়োকেমিস্ট্রি থেকে এসছে, যার অর্থ হলো জৈব রসায়ন। বায়োকেমিক কথাটি বায়োকেমিস্ট্রি থেকে এসছে। আমাদের মানবদেহে বারোটি খনিজ লবণ দ্বারা গঠিত। বারোটি খনিজ লবণের নাম হচ্ছে ferrum phos, calcarea fluor, calcarea phos, calcarea sulph, kali mur, kali phos, kali sulph, natrum mur, natrum sulph, natrum phos, magnesium মানে ম্যাগফস যেটি, এবং সাইলেসিয়া। এই মোট বারোটি খনিজ লবণ দ্বারা আমাদের মানবদেহ গঠিত। এই বারোটি খনিজ লবণের মধ্যে যদি কোনো একটি লবণ বা সল্ট এর ঘাটতি হয়, তাহলে আমাদের শরীরে রোগে দেখা দেয় বা রোগ সৃষ্টি হয়। আমরা যদি সেটি বুঝতে পারি এবং সঠিকভাবে সেই সল্ট বা খনিজ লবণটি যদি মানবদেহে প্রয়োগ করতে পারি, তাহলে আমরা সেই রোগ থেকে নিরাময় সম্ভব হবে। যেমন একটি উদাহরণ দিই, ফেরামফস। আমরা যে কোনো প্রদাহ বা রোগের প্রথমে আমরা ফেরামফস যে খনিজ লবণ বা সল্ট বা ঔষধ আমরা যেটাই বলি না কেন, যদি আমরা সেই ব্যক্তিকে প্রয়োগ করি বা খেতে দিই, তাহলে সেই ব্যক্তি আস্তে আস্তে সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে। বায়োকেমিকের বারোটি সল্ট বা খনিজ লবণ নিয়ে আলাদা আলাদাভাবে বিস্তার আলোচনা করব আরও অন্য ভিডিওগুলিতে। যারা এই ভিডিওটি দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে আরও চিকিৎসা সংক্রান্ত বিভিন্ন ভিডিও পেতে পারেন।